বিজেপির পক্ষ থেকে সম্বর্ধনা তাঁতিপাড়া নবকিশোর বিদ্যানিকেতনের মাধ্যমিকে ছশো পঁচাশি নাম্বার পাওয়া প্রদ্যুৎ দেকে। আজ ভারতীয় জনতা পার্টির সিউড়ি তিন নম্বর মণ্ডলের পক্ষ থেকে তাঁতিপাড়া নবকিশোর বিদ্যানিকেতনের মাধ্যমিকে ছশো পঁচাশি নম্বর পাওয়া ছাত্র প্রদ্যুৎ দেকে তার বাড়িতে এসে সম্বর্ধনা শুভেচ্ছা ও শুভকামনা জানানো হলো। সম্বর্ধনা জানালেন বিজেপি নেতা শ্যামল গোস্বামী, ধনঞ্জয় দাস, অনুপ গড়াই, সঞ্জয় সেন, রঘুনাথ গড়াই, মনোজ দাস, তাপস সূত্রধর সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ। অন্যদিকে আজ প্রদ্যুৎ দেকে ফোন মারফত শুভেচ্ছা বার্তা এবং শুভকামনা জানিয়ে তার লক্ষ্য পূরণের সমস্ত রকম সহযোগিতার আশ্বাস দিয়েছেন ভারতীয় জনতা পার্টির রাজ্যের সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায়।
কনগ্রাচুলেশন।
হ্যাঁ, thank you so much.
হ্যাঁ, খুব ভালো লাগছে, তুমি ভালো রেজাল্ট করেছো তুমি। হ্যাঁ, তো কি প্ল্যান, ফিউচার প্ল্যান কি? ইলেভেন টুয়েলভ কোথায় পড়বে?
হ্যাঁ, ইলেভেন টুয়েলভ আপাতত তাঁতিপাড়া নবকিশোর বিদ্যানিকেতনেই থাকবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো কি ইচ্ছা আছে ভবিষ্যতে কি হওয়ার?
ভবিষ্যতে তো আপাতত ঠিক করেছি অ্যাস্ট্রোফিজিসিস্ট হবো, দেখা যাক কোন
হ্যাঁ, কি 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 করবে?
জ্যোতির্বিজ্ঞানী, অ্যাস্ট্রোফিজিসিস্ট।
ও, অ্যাস্ট্রোফিজিসিস্ট। আচ্ছা, আমিও ফিজিক্সেরই ছাত্র, যাই হোক, খুব ভালো লাগলো সেটা। হ্যাঁ, তো খুব ভালো কথা বাবা। তো আমি গেলে পরে আমি দেখা করবো। হ্যাঁ, আমি গেলে, হ্যাঁ আমি দেখা করব আমি তোমার সাথে।
আচ্ছা।
হ্যাঁ, আর কি বই পড়তে ভালোবাসো?
বই পড়তে খুবই ভালো লাগে। আমি
না না, কি ধরনের বই? ফিকশন, নন ফিকশন, কি পড়তে ভালো লাগে?
সায়েন্স ফিকশন তো বরাবরই ভালো লাগে, কিন্তু সায়েন্স ফিকশন অতটা পড়া হয়ে ওঠে না পড়া এই পড়াশোনার চাপে।
হ্যাঁ
কিন্তু আমি বেশ কিছু উপন্যাস পড়েছি এই ক্লাস টেনের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ,
সায়েন্স ফিকশনের বইও পড়তে আমি ভালোবাসি।
তো উপন্যাস কি ইংরেজি উপন্যাস পড়তে ভালোবাসো না বাংলা উপন্যাসে?
ইংরাজি উপন্যাস বলতে শেক্সপিয়ারের এক দুটো পড়েছি আমি প্লে, কিন্তু উপন্যাস ইংলিশে সেই অর্থে এখনও পড়া হয়নি।
হুম, চলো ভালো করে পড়াশোনা করো। হ্যাঁ, অনেক বড় হও, সিউড়ির নাম উজ্জ্বল করো, রাজনগরের নাম, তাঁতিপাড়ার নাম উজ্জ্বল করো। ঠিক আছে না? আমি যাবো, তোমার সঙ্গে দেখা করবো। ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
আমাদের পাড়ার ছেলে, গ্রামের ছেলে প্রদ্যুতের বাড়িতে এসেছিলাম, ভালো মাধ্যমিকের রেজাল্ট করেছে, তাই তাকে আগামী দিনে চলার পথ যাতে তার আরও মসৃণ হয় এবং আগামী দিনে আমরা বড় কিছু দেখতে চাই, এই আশা নিয়ে তার কাছে এসেছিলাম। তার সঙ্গে তার মত বিনিময় করলাম এবং তাকে আমাদের তরফ থেকে আমরা ভারতীয় জনতা পার্টি, আমি এক বীরভূম জেলা কমিটির সদস্য, আমি শ্যামল গোস্বামী, আমরা এসে পড়ে তার সঙ্গে মত বিনিময় করে তাকে আগামী দিনে চলার পথে যাতে আরও তার ভালো রেজাল্ট দেখতে পাই আমরা, সেই আশা বা শুভকামনা নিয়ে আমরা এসেছিলাম।
আমরা সিউড়ি তিন নম্বর মণ্ডলের ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আজকে আমাদের এলাকার গর্ব প্রদ্যুৎ দে, যে মাধ্যমিকে এক নম্বরের জন্যে দশম স্থান অধিকার করতে পারেনি। তার বাড়ি এসে তাকে আমরা আমাদের মণ্ডলের পক্ষ থেকে শুভেচ্ছা জানালাম এবং আগামী দিনে সে কী হবে, তার ইচ্ছা কী, সেটা আমরা মত বিনিময় করলাম। এবং আগামী দিনে সে যেটা হতে চায়, সে একজন বিজ্ঞানী হতে চায়। বিজ্ঞানী হয়ে শুধুমাত্র এই এলাকার নয়, এই এলাকার বাইরে সারা দেশে, সারা রাজ্যের সে একটা উপকার করতে চায়, নিজেকে আত্মোৎসর্গ করতে চায়, যার মধ্য দিয়ে সে জীবনকে গড়ে নিতে চায়। তাই আমরা আমাদের ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে, মণ্ডল থ্রি সিউড়ির পক্ষ থেকে তাকে শুভেচ্ছা জানালাম এবং সে যেন ভবিষ্যতে তার যে ইচ্ছা, সেই ইচ্ছা যাতে পূরণ হয়, তার জন্য আমাদের পক্ষ থেকেও যদি কোনো রকম কোথাও সহযোগিতা করার দরকার থাকে, সেই আশ্বাস এবং বিশ্বাস দিয়ে গেলাম। আমার নাম অনুপ কুমার গড়াই, আমি পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা, ভারতীয় জনতা।
তাঁতিপাড়া থেকে সাগর বাউরির রিপোর্ট, বীরভূমের খাসখবর।
আগামী দিনের লক্ষ্য কি? আগামী দিনের লক্ষ্য বলতে অ্যাস্ট্রোফিজিসিস্ট হওয়ার সত্যি ইচ্ছা আছে, দেখি এবার ভাগ্য।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! আপনি কি আপনার সন্তানকে উপযুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে প্রশিক্ষিত করে উপযুক্ত শিক্ষিত করে তুলতে চান, যাতে ভবিষ্যতে শিক্ষার জগতে বিভিন্ন প্রতিযোগিতায় আপনার সন্তান দক্ষতার সঙ্গে নিজের মেধার পরিচয় দিতে পারে? তাহলে আর দেরি না করে আজই ভর্তির জন্য যোগাযোগ করুন উপযুক্ত শিক্ষা প্রতিষ্ঠান বীরভূমের রাজনগর ব্লকের অন্তর্গত চন্দ্রপুর বাসস্ট্যান্ডের কাছে পিওর লার্নিং সেন্টারে, যেখানে পঞ্চম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত সকল বিষয় স্বল্প মূল্যে যুগোপযোগী শিক্ষাদান করা হয়। তাছাড়াও পিওর লার্নিং সেন্টারের একাধিক বৈশিষ্ট্য এই শিক্ষা প্রতিষ্ঠানকে সমৃদ্ধ করে তুলেছে, যেমন পাঠ্যপুস্তকের প্রতি অধিক গুরুত্ব দেওয়া, প্রতিদিন বাড়ির কাজ দেওয়া এবং তা লেখা, অধ্যায় ভিত্তিক নোটস প্রদান করা, অধ্যায় ভিত্তিক সাপ্তাহিক এবং বাৎসরিক পরীক্ষার পূর্বে টেস্ট পরীক্ষা নেওয়া, বিষয়ভিত্তিক শিক্ষক দ্বারা পাঠদানের ব্যবস্থা করা, কম্পিউটার ও প্রজেক্টরের মাধ্যমে শিক্ষাদান করা, সপ্তাহে একদিন বিনামূল্যে অঙ্কন শিক্ষা দেওয়া এবং নিয়মিত অভিভাবকদের সাথে সাক্ষাৎ করা। কোর্স ফি পঞ্চম ও ষষ্ঠ শ্রেণী দুশো পঞ্চাশ টাকা, সপ্তম ও অষ্টম শ্রেণী তিনশো টাকা, নবম এবং দশম শ্রেণী তিনশো পঞ্চাশ টাকা, একাদশ ও দ্বাদশ শ্রেণী চারশো পঞ্চাশ টাকা। এছাড়াও পিওর লার্নিং সেন্টার থেকে বিভিন্ন বৃত্তিমূলক পরীক্ষা, জিএনএম পরীক্ষা এবং নবোদয় পরীক্ষার কোচিং দেওয়া হয় দক্ষতার সাথে সুদক্ষ প্রশিক্ষক দিয়ে। তাই বিস্তারিত জানার জন্য আজই চলে আসুন পিওর লার্নিং সেন্টারে, চন্দ্রপুর বাসস্ট্যান্ড। আমাদের যোগাযোগ number Nine three eight two five double zero zero nine eight অথবা seven four seven eight two six two six one four এই নাম্বারে যোগাযোগ করুন।